আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা শশার ক্ষেত, যেটা বাংলাদেশে বর্তমানে ব্যাপক হারে এই শশার চাষ হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এই শশার ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। এই শশার রয়েছে হাজার রকমের গুণ, আর এই গুণের কারণেই সারা পৃথিবীতে যতগুলা ফসল আবাদ হয় তার মধ্যে এই শশার চাহিদা এবং আবাদের দিক দিয়ে এই শশা রয়েছে চার নম্বর অবস্থানে। ধরুন আপনি এমন কোথাও আছেন যেখানে পানি নেই, অথচ সেখানে একটা শশার ক্ষেত আছে, তাহলে আপনি আপনার পানির পিপাসা দূর করতে একটা বড় সড়ো শশা যদি আপনি খেয়ে নেন, তাহলে দেখবেন যে নিমিষেই আপনার পানির পিপাসা মিটে যাবে। আপনি যদি একজন ডায়াবেটিস রোগী হয়ে থাকেন তাহলে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় শশা রাখতে পারেন, কারণ এই শশা রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। শশায় যে পানি থাকে সেই পানি আমাদের শরীরের বজ্র ও বিষাক্ত পদার্থ অপসারণে এক প্রকার অদৃশ্য ঝাড়ুর মতো কাজ করে। এছাড়াও এই শশার পানি আমাদের কিডনিতে সৃষ্ট পাথরকে গলিয়ে ফেলে প্রতিদিন নিয়মিত শশা খাওয়ার ফলে। প্রতিদিন আমাদের শরীরের জন্য যেসব ভিটামিন প্রয়োজন সেসব ভিটামিন এই শশাতে রয়েছে। এই শশাতে রয়েছে ভিটামিন এ, বি, সি। সবুজ শাক এবং গাজরের সাথে এই শশা পিষে রস করে খেলে এসব ভিটামিনের ঘাটতি পূরণ হয়। এই শশা রূপচর্চায় একটা নিয়ামক হিসেবে কাজ করছে। এতে উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং সিলিকন থাকার ফলে রূপচর্চায় অনেকেই এটি ব্যবহার করে থাকে। অনেকেই গোসলের সময় এই শশা গোল করে কেটে তারা পানিতে মিশিয়ে গোসল করে থাকে। এছাড়াও রূপচর্চার বিভিন্ন প্রসাধনী তৈরিতে এই শশার রস এবং পানি ব্যবহার করা হয়।